এই দেখো চশমা আর মাস্ক আর টুপি পরে নিয়েছি,
কারণ ধান থেকে গেছি। তোমরা কি অনেকদিন দেখায়নি কেমন এরকম ভাবে ধান কে কে মাখবে পাউডার, বিনা পয়সায় ফ্রিতে দেওয়া যাচ্ছে, ফ্রিতে পাউডার দেখতে পাচ্ছ।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6:30। আমি আমার ব্লগটি শুরু করছি। আর তো চলো বাইরে থেকে বেরোচ্ছি, তারপর তোমরাকে দেখাচ্ছি। চলো।
তো গাইস, ঘুম থেকে উঠে চলে এসেছি আমি এই পাশে বাড়ির দিকে, মানে বিলের দিকে। আর এই পাশে দেখো সূর্য মামা, আর এই পাশে দেখো গাছ বেরিয়ে গেছে কত সুন্দর সবুজ সবুজ। দেখো এই পাশের গুলো কত সুন্দর সবুজ সবুজ হয়েছে। এই দেখো পাতটা দেখো কত সুন্দর, কত হয়ে বড় গাছ হয়ে গেছে। এই দেখো এগুলো হচ্ছে লালার গাছগুলো বড় হয়ে গেছে। চলো এখন বাড়ি যাই।
জানি। তো গাইস, আজকে সকাল সকাল আমি এখন ধান ঝাড়তে লেগে যাব। এই দেখো চশমা আর মাস্ক আর টুপি পরে নিয়েছি,
কারণ ধান থেকে প্রচুর ধুলা উঠছে এবং ধানও উঠছে উপর দিকে, আমার চোখের দিকে আসে, তার জন্য চশমা পরে নিয়েছি। চশমা পরে আর হচ্ছে মাস্কও পরে নিয়েছি, নাকে যেমন না সামায় ধুলো, ওই জন্য ধান ঝাড়ছি। তোমরা দেখো আজকে সকাল সকাল ধান ঝাড়তে লেগে গেছি। তোমরা কি অনেকদিন দেখায়নি কেমন করে ধান ঝাড়বো, এরকমভাবে ধান ঝাড়া হচ্ছে পুরো সেই লেভেলের। ধরছি ঘুর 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 ঘুরিয়ে আর পেছন দিকে ফেলে দিচ্ছি। পেছন দিকে খড়গুলো আবার গাদা দেওয়া হবে আজকে, ওই বিকাল দিকে দেওয়া হবে। ধান ঝাড়া হয়ে যাবে, যতগুলো ধান ঝাড়া ততগুলো আর হবে, তারপরে বাকিগুলো খড় গাদা দেওয়া হবে ওই ধারেরগুলো। আর ঝাড়া বাকি থাকে তো থাকবে, দেখা যাক, যদি না থাকে তাহলে ভালো, আর থাকলেও ভালো, দেখা যাক কীরকম কী হয়।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো।
কইতেছি না, এই তো এখন কইব। দেখো শুনো তাহলে, তোমরা কতজন ধান ঝাড়তে জানো, আর কতজন দেখেছো ধান ঝাড়তে, আর কতজন নিজেরা নিজেরা ধান ঝাড়ো, তোমরা সবাই কমেন্ট করে বলবে। দেখা যাক কতজন ঝাড়ো। ধান ঝাড়া এমন কোনো জোরের কাজ নয় যাতে তুমি ধান ঝাড়তে পারবে না। শুধু ধানটা এরকম ধরে ধরে ঘুরিয়ে নিলেই হচ্ছে। এরকম ধরবে আর ঘুর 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 ঘুরছে, তো ওটা ধরে দিলে ধানগুলো একটু, ধানটা একটু ঘোরাবে, চারধারটা ভালো করে ছিটকে দিলেই পুরো ধানগুলো ছড়িয়ে পড়ে যাবে নিচে, আর ওগুলো গুটাতে হবে। আমি শুধু ধান ঝাড়ছি, এই দেখো খড়বড় খড়বড় করে ধান ঝাড়ছি, শুই শুই। আর দেখো ধানের কত ধুলা উঠছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, পাউডারের মতন, পাউডার পাউডার, বিনা পয়সার পাউডার। হে হে। কে কে মাখবে পাউডার, বিনা পয়সায় ফ্রিতে দেওয়া যাচ্ছে, ফ্রিতে পাউডার। দেখতে পাচ্ছ পুরো ধুলোর মতন উড়িয়ে যাচ্ছে। আর ধানগুলো কেমন পড়ছে, পড়ে দেখো, ঝিরি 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 জল, এই ঝিরি ঝিরি ধান পড়িছে। তোমরা তাড়াতাড়ি আইসো, ধান ঝাড়বে তো আসো। না না, তোমরা আইসো না, তোমরা তো পারবে না এই ধান ঝাড়তে। তোমরা কে অনেকক্ষণ দেখিয়েছি ধান ঝাড়া, অনেক বড় হয়ে যাবে না হলে ভিডিও।
2 hours
Later.
তো গাইস এখন আমি সেই ঝাড়া খড়গুলো একটু ফেলছিলাম, ফেলে দিয়ে ওগুলোর উপরে এখন ঘুমিয়ে আছি, ঘুমিয়ে ঘুমিয়ে রোদ তাপছি। ঠান্ডা লাগেনি এখন, আর গরম লাগছে, তাও পরে আছি চশমা আর মাস্ক। আর এই পাশে দেখো ধান ঝাড়া হচ্ছে, আমি এখন এই পাশে একটু আরাম করছি, মানে বুঝতে পারছো আর বেশি ধান নেই আর কম ধান, এক দুটি ধান আছে, তাহলে ঝাড়া হয়ে যাবে। তো গাইস এখন ধান ঝাড়া বন্ধ হয়ে গেছে, আর এক ধান আছে, আর কালকের দিনটা হলে হয়ে যাবে। তো গাইস আর ধান ঝাড়বো না, এখন স্নান করে আসে তোমার সাথে কথা বলছি।
A few moments later.
Guys আমার স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আর এখন স্নান করে খাওয়া দাওয়া করতে ঠান্ডা লাগছিল, তাই একটু রোদের দিকে এসেছি। এবার বাড়ির দিকে দেখতে পাচ্ছ, সে পাশে দেখো আলু গাছের কত সুন্দর বেরিয়েছে, আর এই পাশে দেখো একটু একটু করে বেরাচ্ছে, সেটা তাড়াতাড়ি বেরিয়ে গেছে, কিন্তু আগে এগুলো লাগানো হয়েছে, ওগুলো আগে বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো। চলো আগে একটা শর্ট ভিডিও শ্যুট করলি, তারপর অন্য কাজ।
तो चलिए शुरू करते हैं।
দু অক্ষরের নাম তার বহু লোকে খায়, আর শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। খড়পড় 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 খড়পড়। তো গাইস আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি। এরপরে কি কাজ হবে আমি বলে দিচ্ছি, এরপরে কি কাজ হতে পারে, ওই খড়াটা দেওয়া হবে, যতগুলো খড় ঝাড়া হয়েছে দেখবে অনেক খড়ই ঝাড়া হয়ে গেছে প্রায়। চলো দেখাচ্ছি। এই দেখো এদিকটা পুরোটা খড় ছিল, এই দেখো সব ধান ঝাড়া হয়ে গেছে, আর এক দুটো বাকি আছে, এগুলো অন্য ধান। আর এই খড়গুলো সব গাদা দেওয়া হবে, মানে আরও অনেক উঁচু হবে।
2 hours later.
তো গাইস অন্ধকার হয়ে গেছে, খড়গাদা দিতে কখনই অন্ধকার হয়ে গেছে বুঝতেই পারলাম না, তাও এখন অনেকটা বাকি আছে, কালকে সকালের দিকে দেওয়া হয়তো হবে।
আর আর আর।
গাইস আমি এখন ঘর ভিতর চলে এসেছি, বাইরে এখন ঠান্ডা লাগছে, আর খড়গাদা দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছে, এখনও পূরণ হয়নি খড়গাদাটা, এখনও একটু বাকি আছে, কালকের দিনটা হলে হয়ে যাবে। আর ঝাড়া একটু বাকি আছে, ও ঝাড়াও হয়ে যাবে। চলো এখন একটু পর আমি ভিডিও এডিট করব, চলো।
মিউজিক।
দু অক্ষরের নাম তার বহু লোকে খায়, আর শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.